ভালো তো সবাই বাসে, তবে কিছু কিছু মানুষ তার প্রিয় মানুষটিকে বড্ড বেশি ভালোবাসে, কারণ তাকে ভালোবেসে সে দুনিয়ার বাকি সব কিছু ভুলে যায়। তার সুখের জন্য সে পৃথিবীর নিকৃষ্টতম কাজও করতে দ্বিতীয়বার ভাবে না। সত্যি কি এইভাবে ভালোবাসা যায়? আর একটি নারী ঠিক কতটা কষ্ট পেলেই নিজের আপনজনের মৃত্যু স্বপ্নে দেখতে পায়। তবে অবাক করা ঘটনা, সেই স্বপ্নের সাথে মিল রেখে সত্যি সত্যি তাদের মৃত্যু হয়। কিন্তু কিভাবে সম্ভব, কি তার রহস্য, সেসব নিয়েই আজকের এই গল্প। গল্পটির নাম তিথির অসুখ। গল্পটির কাহিনী ছোট হলেও রহস্য আর ধামাকায় গল্পটি দারুণভাবে ফুটে উঠেছে। তাই যদি সময় থাকে পুরো গল্পটি শুনবেন, আর যদি হাতে অন্য কোনো কাজ না থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন। মুভির শুরুতে আমরা তাসনিয়া ফারিনকে দেখতে পাই। তার পাশে একটা গাছের ডালকে একটা সাপ পেঁচিয়ে ধরে আছে, আর ফারিন তখন মন খারাপ করে একটা কফিনের সামনে দাঁড়িয়ে আছে। এরপর সে হঠাৎ পাশ ফিরে তাকাতেই সে তার নিজের একটা প্রতিচ্ছবি দেখতে পায়। সে প্রতিচ্ছবির মুখে ছিল আঘাতের চিহ্ন, এবং সে তখন ফারিনের দিকে তাকিয়েছিল, আর তার সামনের কফিনে একটা লাশ ছিল। এরপর হঠাৎ করেই সেই লাশটির চোখ খোলে, আর এমনটা দেখে ফারিন ভয় পেয়ে জেগে ওঠে। অর্থাৎ সে এতক্ষণ এগুলো স্বপ্নে দেখছিল। পাশে থেকে তখন তার হাজব্যান্ড তাকে তিথি বলে ডাক দেয় আর জানতে চায় কি হয়েছে, স্বপ্ন দেখছো নাকি? এখানে আমরা জানতে পারি এই গল্পে ফারিনের নাম হচ্ছে তিথি, তার হাজব্যান্ডের নাম নিলয়। এই নিলয় তিথিকে যথেষ্ট কেয়ার করত, সে সবসময় তিথিকে সাপোর্ট করত। যাই হোক, তিথি তখন বলে সে আজকেও তার মাকে নিয়ে অদ্ভুত স্বপ্ন দেখছে, হয়তো তার মায়ের কিছু একটা হয়েছে। তাই সে নিলয়কে তাড়াতাড়ি তার মাকে কল করতে বলে। নিলয়ের তেমন মত না থাকা সত্ত্বেও তিথির ইচ্ছেতে সে তার শ্বশুরবাড়িতে কল দেয় আর জানতে পারে তিথির মা হসপিটালে ভর্তি আছে। এটা শুনে তিথি আর নিলয় কিছুটা অবাক হয় আর তাড়াতাড়ি হসপিটালে এসে পৌঁছায়। তারপর তিথি তার মাকে দেখে, তখন তার মা বেডে ঘুমাচ্ছিল। আর নিলয় তিথির বাবার কাছে জানতে চায় কীভাবে কী হলো। তখন তিথির বাবা জানায় হঠাৎ করে নাকি তার মাইনর অ্যাটাক করছে, আগের থেকে এখন রিস্ক কিছুটা কম, ইসিজি করা হয়েছে, রিপোর্ট এলেই আপডেট জানা যাবে। নিলয় তখন বলে আমাদের তো জানাতে পারতেন। তখন তিথির বাবা জানায় সব কিছু তো তাড়াতাড়ি ঘটে গেল, কাউকে কিছু জানাতে পারিনি। তারপর তিথি একটু দূর থেকে আপন মনে বলতে থাকে, সাবধানে থাকতে হবে, বিপদ কখন কিভাবে আসে বলা তো যায় না। তিথির এমন অদ্ভুত কথা শুনে নিলয় ও তার বাবা খুবই অবাক হয়। মূলত এই তিথি সবসময় চুপচাপ থাকত, তবে মাঝে মাঝেই সে অদ্ভুত কথাবার্তা বলত। পরের দিন আমরা দেখি তিথি ওই ঘরের মধ্যে একা একা বসে পায়ের নখ পরিষ্কার করছিল, আর বাহিরে তখন অন্ধকার নেমে এসেছে। তখনই সে শুনতে পায় কি জানি তার নাম ধরে ডাকছে।
তিথি তখন ভাবে এটা হয়তো তার মনের ভুল, কিন্তু সে আরও কয়েকবার শুনতে পায় কি যেন এক অদ্ভুত ভয়ার্ত কণ্ঠে ডাকছে আর বলছে, তিথি, এই তিথি, একটু এদিকে আসো, শোনো তো। এইসব শুনে তিথি অনেক ভয় পেয়ে যায়, কারণ সে আশেপাশে কাউকে দেখতে পায় না, কিন্তু তারপরও সে পরিষ্কার শুনতে পায় কেউ তার নাম ধরে ডেকেই চলছে। এমন সময় হঠাৎ করে নিলয় পেছন থেকে তিথি বলে ডাক দেয়। তিথি তখন আচমকা এই ডাক শুনে ভূত দেখার মতো করে চমকে ওঠে। আর তখন নিলয় তাকে জড়িয়ে ধরে আর বলে, মা আর নেই। অর্থাৎ তিথির মা মারা গেছে। তিথির স্বপ্নটাই যেন সত্যি হলো, আর তার মা সত্যি সত্যি মারা গেল। এমন সময় আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয় আর আমরা দেখি তিথির ছোটবেলা। তিথি যখন ছোট ছিল তখন তার দাদি তিথির মাথায় বিলি কেটে দিচ্ছিল। এমন সময় তিথি বলে, দাদি, আমি গত রাতে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি। তখন দাদি বলে, কি স্বপ্ন দেখছ? তখন তিথি বলে, আমি স্বপ্নে দেখি তুমি মারা গেছ। এমনটা শুনে তার দাদি বলে, সকালে মনে করে দিও, সদকা দিতে হবে। এরকম দুঃস্বপ্ন দেখলে সদকা দিতে হয়। কিন্তু পরের দিন সত্যি সত্যি তার দাদি মারা যায়। মূলত তিথি যারই মৃত্যুর স্বপ্ন দেখত সেই মারা যেত। এরপরের দিন সকালে তিথি যখন একা বারান্দায় দাঁড়িয়েছিল তখন নিলয় ওর কাছে আসে আর সে তিথিকে কিছু ওষুধ খেতে দেয়। ওষুধ খাওয়ার পর তিথি নিলয়কে জানায়, তুমি আজ একটু তাড়াতাড়ি অফিস থেকে আসবে। তখন নিলয় কারণ জানতে চাইলে তিথি জানায়, একা একা থাকি, কাজের মেয়েটাও সন্ধ্যার আগে চলে যায়, আমার না খুব ভয় হয়, শুধু মনে হয় কে যেন আমার আশেপাশে ঘুরে, মাঝে মাঝে আমার নাম ধরে ডাকে। নিলয় তখন এমন কথা শুনে খুব একটা গুরুত্ব না দিয়ে বলে, আচ্ছা তাই নাকি, তাহলে আমাকে একদিন তার সাথে পরিচয় করিয়ে দিও। শত হলেও আমার বউর সাথে দেখা করতে আসে, তার সাথে তো আমার পরিচয় হওয়া দরকার। যাই হোক, এরপর নিলয় তিথির কপালে একটা চুমু দিয়ে চলে যায় আর তিথি সারাদিন এই বাড়িতে একাই সময় কাটাত। এরপর তিথি যখন আয়নার সামনে ছিল তখন সে আবারও শুনতে পায় কি যেন তাকে বারবার ডাকছে আর বলছে, তিথি, এই তিথি, একটু এদিকে আয়। তারপর তিথি খুঁজতে খুঁজতে দেখে ঘরের এক কোনায় সে প্রতিচ্ছবি দাঁড়িয়ে আছে, যার চেহারায় আঘাত ও রক্তের ছাপ। সে তখন তার দিকে রহস্যময় লোকে তাকিয়ে আছে আর এমনটা দেখে তিথি অনেক ভয় পেয়ে যায়। এরপর নিলয় অফিস থেকে ফিরে এসে দেখে পুরো বাড়ি অন্ধকার। এরপর সে লাইট অন করে যখন তিথিকে ডাকতে চায় তখন সে দেখে তিথি ভয়ে খাটের নিচে লুকিয়ে আছে। নিলয় এটা দেখে খুব হাঁপিয়ে পড়ে এবং সে তাড়াতাড়ি তিথিকে নিয়ে একটা ডাক্তারের কাছে যায়। এই ডাক্তারের নাম বাশার। নিলয় তখন ডাক্তারকে জানায় ও যাকে স্বপ্ন দেখে সে মারা যায়। তখন ডাক্তার বাশার জানতে চায়, আপনি আপনার মাকে স্বপ্ন দেখার ঠিক কতদিন পর সে মারা গিয়েছিল? তখন তিথি বলে, এটা ঠিক করে বলা সম্ভব না, কারণ আমি এই স্বপ্নটা অনেকদিন ধরেই দেখছি। ডাক্তার তখন বলে, আপনার মায়ের সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল? তখন গল্পটা ফ্ল্যাশব্যাকে চলে যায় আর আমরা দেখি তিথির মা মূলত তার সৎমা ছিল। তিথি যখন ছোট ছিল তখন তার মা তাকে খুব মারধর করত আর কোনো কারণ ছাড়াই ওর উপর সবসময় অত্যাচার করত।
আর তিথি এই বিষয়গুলো নিয়ে খুব কষ্ট পেত আর তার এই নির্যাতিত জীবন নিয়ে আফসোস করত। তিথির এই সব ঘটনা শোনার পর ডাক্তার নিলয়কে বলে, আপনার স্ত্রীর শৈশবময় কিছু সময় কেটেছে খুবই বাজে সময়ের ভেতর দিয়ে। মায়ের কাছ থেকে সে প্রতিনিয়ত শারীরিকভাবে এবং মানসিকভাবে নির্যাতিত হয়েছে, আর এতে তার মনে মায়ের প্রতি তীব্র ঘৃণার সৃষ্টি হয়েছে। আর সেখান থেকে তিথির সাবকনসিয়েন্ট মাইন্ড এরকম স্বপ্ন দেখাচ্ছে। তখন নিলয় জানতে চায় মার মৃত্যুর সাথে ওর স্বপ্নের কি সম্পর্ক, এর কি ব্যাখ্যা? তখন ডাক্তার বাশার কিছু বলতে যাবে এমন সময় তিথি অদ্ভুতভাবে বলে, কেউ মারা গেলে আমি বুঝতে পারি, সে আমাকে এসে বলে। এসব শুনে তারা দুজনে খুব অবাক হয়। আর নিলয় ডাক্তারকে বলে, তিথির ধারণা সে তার মতো হুবহু আরেকজনকে দেখতে পায়। এটা শুনে তিথি বলে, আমি আসলে দেখতে পাই, শুধু তুমি দেখতে পাও না। এটা শুনে ডাক্তার বাশার তিথির কাছে এসে আর জানতে চায় সে কি আমার সাথে দেখা করবে। এরপর সে ডাক্তার তিথিদের বাসায় আসে আর নিলয়ের কাছে জানতে চায় সে কি কখনো ডুপ্লিকেট তিথিকে দেখেছে। তখন নিলয় জানায় না। এরপর ডাক্তার বাশার এমন একটা জায়গা যেতে চায় যেখান থেকে সে পুরো বাড়ি দেখতে পারবে, কিন্তু তাদেরকে কেউ দেখতে পারবে না। এরপর তারা একটা জায়গায় লুকায় আর তিথি ঘর থেকে বারান্দায় বের হয়ে নিলয়কে ডাকতে থাকে, কিন্তু সে নিলয়কে খুঁজে পায় না। তবে সে তার সামনে সে তার ছোটবেলাকে দেখতে পায়, তাই সে ভয়ে নিলয় নিলয় বলে ডাকতে থাকে। তখন নিলয় দৌড়ে তিথির কাছে আসে আর তখন তিথি নিলয়কে জড়িয়ে ধরে। তিথি তখন খুবই ভয় ছিল। সে তখন নিলয়কে তার সামনের ছোটবেলার তিথিকে দেখায়, কিন্তু নিলয় দেখতে পায় না। তিথি তখন ভয়ে কান্না করে। এই ঘটনা দেখার পর ডাক্তার বাশার তার চেম্বারে নিলয়কে ডাকে আর বলে, তিথি মূলত সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত, এখন সে প্রথম স্টেজে আছে, তাই সে সবসময় উল্টাপাল্টা কল্পনা করে আর এগুলো ইমাজিনেশন ছাড়া আর কিছুই না, এসবের কোনো অস্তিত্ব নেই। তখন নিলয় বলে, তাহলে আপনি স্বপ্নের কি ব্যাখ্যা দেবেন, স্বপ্নের সাথে মৃত্যুর কি সম্পর্ক? তখন ডাক্তার বাশার বলে, দেখুন ব্যাপারটা কাকতালীয় হতে পারে, আপনার শাশুড়ি এমনিতেই অসুস্থ ছিল, তাই সে হয়তো বা অসুস্থতার কারণে মারা গেছে, কিন্তু সেটা হয়তো স্বপ্নের সাথে মিলে গেছে, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। এরপর ডাক্তার বাশার বলে, আচ্ছা তিথি তো আপনাকে স্বপ্ন দেখে, কিন্তু আপনি তো এখনও বেঁচে আছেন। এটা শুনে নিলয় একটু ভাবনায় পড়ে যায় আর এখানে রহস্যটা যেন আর একটু গাঢ় হয়। এখানে আমরা বুঝতে পারি তিথি অন্যদের নিয়ে স্বপ্ন দেখলে তারা মারা যায়, কিন্তু নিলয়ের স্বপ্ন দেখা সত্ত্বেও সে কিভাবে বেঁচে আছে? তাহলে কি তিথির কোনো সুপার পাওয়ার আছে, নাকি মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ লুকিয়ে আছে? এর পরের সিন আমরা দেখি ছোট্ট তিথি একটা নির্জন প্রান্তে দাঁড়িয়ে আছে আর ওর পাশে একটা কফিন, সেই কফিনের মধ্যে একটা লাশ। সেটা দেখে তিথির আবারও ঘুম ভেঙে যায়, অর্থাৎ এটি একটি স্বপ্ন ছিল। সে তখনই নিলয়কে ঘুম থেকে ডেকে তুলে আর বলে, আমি এইমাত্র খালুকে স্বপ্ন দেখলাম। নিলয় তখন বলে, তুমি খালুকে কেন স্বপ্ন দেখলে? আগে তো কখনো তেমন ওনার কথা বলনি। তখন তিথি বলে, আমি জানি না এটা কেন দেখলাম, তবে আমি কখনোই ওনার কথা মনে করতে চাই না। আর এতে আমরা বুঝতে পারি তিথি তার খালুর ওপর রেগে আছে। আর এরপর তিথি বলে, তবে এই স্বপ্নের ব্যাপারটা খালুকে জানানো উচিত, যদি ওনার কিছু হয়ে যায়।
পরের দিন নিলয় তিথির খালার বাড়ি যায় আর তার খালার সাথে কথা বলে জানতে পারে তারা সবাই সুস্থ আছে আর তার খালুর সবকিছু ঠিকঠাক আছে। এরপর নিলয় বাড়ি থেকে বের হওয়ার সময় তিথির খালুর সাথে দেখা হয়, কিন্তু তারা কোনো কথা বলে না। এতে আমরা বুঝতে পারি তিথির খালুর সাথে তিথিদের সম্পর্ক খুব একটা ভালো না। এরপর তিথির খালু বাসায় এসে খুব রাগারাগি করে। নিলয় কেন এসেছিল এটা নিয়ে তিথির খালাকে অনেক কথা শোনায়। তখন তিথির খালা জানায় তিথি নাকি স্বপ্নে দেখছে যে তুমি মারা গেছো, তাই তোমার খোঁজ নিতে এসেছিল। এটা শুনে ওর খালু আরও রেগে যায়। তখন তিথির খালা জিজ্ঞেস করে, আচ্ছা আমার একটা কথা বলো তো, তিথির ব্যাপারটা আসলেই তুমি এত রাগারাগি করো কেন? আর তিথিও তোমাকে একটু সহ্য করতে পারে না, তোমার উপর ওর কিসের এত রাগ? তখন তিথির খালু থুতোমতো ধরে যায় আর বলে, সেটার আমি কি জানি, ও তো এমনি আমার সাথে কথা বলে না। আর মুরব্বী কে, ও নাকি আমি? ও কথা না বললে আমি কেন কথা বলতে যাব? এসব বলে তিথির খালু রাগারাগি করে। আর এই ঘটনার পরদিন তিথির খালু তিথির বাসায় যায় আর তিথির দরজার ওপাশ থেকে তিথিকে বারবার ডাকতে থাকে। তিথির খালু তখন বলে, মা একটু দরজাটা খোলো, আমি তোমার সাথে একটু দরকারি কথা বলবো। কিন্তু তারপরও তিথি দরজা খোলে না আর বারবার বলতে থাকে, আপনি এখান থেকে প্লিজ চলে যান। তখন তিথির খালু বলে, মামুনি তুমি এখন যথেষ্ট বড় হয়েছ, সব কিছু বোঝার বয়স তোমার হয়েছে, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলবো, আমাকে তুমি পাঁচটা মিনিট সময় দাও। কিন্তু তিথি কিছুই বুঝতে চায় না। সে শুধু বলতে থাকে, আপনি এখান থেকে চলে যান। তখন তিথির খালু নিরুপায় হয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু কেন তিথি এমন করল, কি তার কারণ, কেন হলো এমন, সেটা দেখতে গল্পটা আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। সেখানে আমরা দেখি তিথি যখন ছোট ছিল তখন তিথি ওর খালার বাড়ি থাকত। তিথি একদিন বারান্দায় দাঁড়িয়েছিল আর তখন তার খালু এসে তিথির হাত ধরে আর ভেতরে নিয়ে চকলেট দিতে চায়। তিথি তখন এতটাই ছোট ছিল যে তার খালুর মনেও যে নোংরা বাসনা থাকতে পারে সেটা সে কল্পনা করতে পারে না। তাই সে স্বইচ্ছায় খালুর সাথে ভেতরে যায় আর তার খালু তার সাথে নোংরামি করে। আর এই জন্যই মূলত তিথি ওর খালুর উপরে এতটা রাগ। এরপর ঘটনা বর্তমানে আসে আর আমরা দেখি নিলয় বাসায় এসে দেখে ঘরের দরজা খোলা। নিলয় তখন তিথিকে ডাকে, কিন্তু সে কোথাও তিথিকে দেখতে পায় না। তিথির ফোনটাও রেখে গেছে। এমনটা দেখে নিলয় তিথিকে খুঁজতে বাইরে বের হয় আর খুঁজতে খুঁজতে নিলয় তিথিকে একটা গলির মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখে। তখন নিলয় তিথিকে বলে, তুমি এভাবে বের হয়েছ কেন, কি হয়েছে তোমার, আগে তো কখনো এমন করো নাই। তখন তিথি বলে, আমি ভয় পেয়েছিলাম, আর এখানেই বা কিভাবে আসলাম আমার মনে নাই, আমার কিছুই মনে নাই। আর ঠিক তখনই নিলয়ের ফোনে একটা কল আসে আর তিথির কাজিন তাকে জানায় কিছুক্ষণ আগে খালু বিল্ডিং থেকে পড়ে মারা গিয়েছে। যা শুনে নিলয় খুব অবাক হয় আর এই ঘটনাটা তিথি শুনে আরও বেশি চমকে যায়। সেদিন রাতে তিথি বলে, আমি যদি একেবারে ঘুমিয়ে যাই তাহলে হয়তো সবাই বেঁচে যাবে, তাই না? তখন নিলয় এরকম কথা বলতে মানা করে আর বলে, তুমি এর জন্য তো নিজেকে দায়ী করতে পারো না, তারা তো এমনিতেই মারা যেতে পারত, এখানে তোমার কি দোষ? তখন তিথি বলে, আমার খুব ভয় করে যদি আমি কোনোদিন তোমার মৃত্যুর স্বপ্নে দেখি। তখন নিলয় তাকে সাহস দেওয়ার বলে, কিছুই হবে না, এরপর আমরা দেখি ডাক্তার বাসার এই বিষয়টা নিয়ে গভীরভাবে ভাবতে থাকে এবং এর সঠিক রহস্য বের করতে চায়। তারপর সে তিথির খালার বাড়ি যায় আর তার খালার সাথে কথা বলে। তখন সে ডাক্তার তিথির খালার কাছে জানতে চায় তিথির সাথে ওর খালুর সম্পর্ক কেমন ছিল। তখন ওর খালা জানায় তিথি এমনিতেই কম কথা বলে, আর ও যখন ছোট তখনই ওর মা মারা গেছে, আর তারপরও আমার এখানে বছর খানেক ছিল। মা মরা মেয়ে দেখা ওর খালু ওর অনেক আদর করত। তারপর ওর বাবা এসে ওরে নিয়ে গেল, আর সেখানে গিয়ে পড়ল দজ্জাল সৎমার কাছে। সেখানেও শান্তি পাইল না। এত অত্যাচার দেখা ওর বাপরে বিয়ে দিয়ে দিল, কিন্তু সে বিয়ে তো টিকল না। তখন ডাক্তার বাসার খুবই অবাক হয়ে বলে, বিয়ে টিকল না মানে? তিথি তো দিব্যি নিলয়ের সাথে সংসার করছে। তখন তিথির খালা জানায়, এটা তোর সেকেন্ড ম্যারেজ, এর আগে ওর একটা বিয়ে হয়েছিল। ওর আগের হাজব্যান্ড খুব খারাপ লোক ছিল, ও তিথিরে খুব অত্যাচার করত, কিন্তু সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর নিলয় তো ওদের ফ্যামিলি ফ্রেন্ড। তিথি যখন স্বামী হারা তখন নিলয় তিথির বাবার কাছে বিয়ের প্রস্তাব দেয়। নিলয় একটা ফেরেস্তার মতো মানুষ, নইলে কি কেউ বিধবা মা মরা মেয়েরে বিয়ে করত? ও তিথিরে খুব ভালো রাখছে। এরপর সে ডাক্তার নিলয়ের বাসায় আসে। তখন বাসায় নিলয় ছিল না, তাই সে তিথির সাথে কথা বলে। তখন ডাক্তার বাসার জানতে চায় ওষুধ ঠিক মতো খাচ্ছেন তো? তখন তিথি জানায় হুম খাচ্ছি। এরপর ডাক্তার বাসার তার ওষুধগুলো দেখতে চাইলে তিথি তার ওষুধগুলো দেখায় আর নিজে যায় ডাক্তার বাসারদের জন্য চা করে আনতে। তখন ডাক্তার বাসার তার ওষুধগুলো দেখে গভীরভাবে চমকে যায়। সেখানে শুধু অবকরা ওষুধই না, ইনজেক্ট করার মতো পটাশিয়ামও ছিল। এরপর সেখানে তিথি আসলে ডাক্তার বাসার জানতে চায় এই ওষুধটা কার? তখন তিথি জানায় আমার। এরপর বাসার সে পটাশিয়ামের বাইল দেখে জানতে চায় এটা কার? তখন তিথি জানায় এটা আমার না, নিলয় তো ফার্মাসিস্ট, ও মাঝে মাঝে বিভিন্ন ওষুধের স্যাম্পল নিয়ে বাসায় আসে, এটা ওই আনছে। এসব শুনে ডাক্তার বাসার খুবই অবাক হয়। আর পরের দিন সে নিলয়কে তার চেম্বারে ডাকে আর জিজ্ঞেস করে একটা মানুষের বডিতে কী মাত্রায় পটাশিয়াম ইনজেক্ট করলে সেটা শুধুমাত্র হার্ট অ্যাটাক হবে, মার্ডার না। তখন আমরা ফ্ল্যাশব্যাক দেখতে পারি এই নিলয় তিথির সৎমার স্যালাইনে পটাশিয়াম ইনজেক্ট করে দিয়েছিল, আর মাত্রাধিক পটাশিয়ামে তিথির সৎমা মারা গেছে। আর তিথির খালুকেও নিলয়ই মেরেছে। আর তিথির মূলত কোনো অসুখই নেই, নিলয় তাকে ড্রাগসের ডোজ দিয়ে অসুস্থ করে রেখেছে। ডাক্তারের মুখে এসব শুনে নিলয় স্বীকার করতে চায় না। তখন সে ডাক্তার বলে, আমি সবকিছু বুঝে যাওয়ায় হয়তো আপনি আমাকে মেরে ফেলবেন, আবারও সবকিছু স্বাভাবিক করে ফেলবেন, তবে আপনি সবকিছু কন্ট্রোল করলেও তিথির স্বপ্নকে কন্ট্রোল করতে পারবেন না। তিথি যদি স্বপ্নে আপনার মৃত্যু দেখে তখন আপনি কি করবেন? আপনি কি সুসাইড করবেন? তখন নিলয় ভাবতে থাকে। আর আমরা দেখি সত্যি সত্যি তিথি নিলয়ের মৃত্যুর স্বপ্ন দেখছে। একটা মরুভূমিতে তিথি লাল কাপড় পরে বসে আছে আর তার সামনে নিলয়ের লাশ।
নিলয়ের বুকের উপর একটা সাপ, তিথি নিলয়ের লাশের কফিনটা ধরে বসে আছে। আর এই স্বপ্নের মধ্য দিয়েই শর্ট ফিল্মটা শেষ হয়। এখন নিলয়ের কি হবে? নিলয় কি সত্যি সত্যি মারা যাবে, নাকি এবার তিথির স্বপ্নটা মিথ্যে হবে? আর নিলয় কেনই বা এই খুনগুলো করেছে? মূলত এই নিলয় তিথিকে পাগলের মতো ভালোবাসে। নিলয় চায় না যে মানুষগুলো তিথিকে কষ্ট দিয়েছে তারাই পৃথিবীতে বেঁচে থাকুক। তাই সে তিথির অতীতের কষ্টগুলো ভোলানোর জন্য তিথিকে ঔষধের ডোজ দিয়ে অসুস্থ করে রাখত। আর তার অসুস্থতা এবং স্বপ্নের সুযোগ নিয়ে তিথির জীবনের সুখটা যারা নষ্ট করেছে তাদেরকে মেরে ফেলেছে। আমাদের সমাজে এরকম অসংখ্য সৎ মেয়ে আছে যারা আগের ঘরের সন্তানকে দেখতে পারে না, তাদের সাথে নানান রকম অন্যায় করে। তেমনি এই সমাজে কিছু ভয়ঙ্কর মানুষ আছে যাদের লালসা সবসময় অল্প বয়সের মেয়েদের ওপর। তারা কেউ বা করে প্রকাশ্যে, আবার কেউ বা অপ্রকাশ্যে। কেউ কেউ করে গভীরভাবে, আবার কেউ বা করে চোখ দিয়ে। অথচ মনে রাখা উচিত চোখেরও জিনা আছে। দুঃখের বিষয়, সে মেয়েদের বোঝারও বয়সও ঠিকমতো হয়নি, কিন্তু সেই নরপশুরা তাদেরকেই খাদকের মতো ব্যবহার করে। সেই মানুষগুলোর উত্তম হেদায়েত কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো জনপ্রিয় সিরিজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রিয় মানুষটিকে সযত্নে রাখবেন। আল্লাহ হাফেজ।